হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো এটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে গেছিলাম রাত্রেবেলা। আসার সময় 11টা বাজে আমার ভাই ফোন দিয়ে বলতেছে যে ও নাকি আমার বাসায় আসতেছে একটা দরকারি কাজে, রাত 11টা বাজে। তো ওকে বললাম তাহলে তুমি এদিক দিয়ে চলে আসো। তো ওই দিক দিয়ে চলে যে আমরা খাওয়া দাওয়া করে দেন এখানে এসে পড়ে, এসে ওকে কী খেতে দেবো এত রাতের বেলা, তার জন্য ওদের দুজনকে আম খেতে দিছি। ও আবার মিষ্টি নিয়ে আসছিল, ওইগুলোও দিছি যে খাও আজকে আম খেয়ে ঘুমিয়ে যাও। আপনারা ভাবতেছেন কি এটা সিরিয়াস, ওদেরকে শুধু আম খেতে দিছে আর কিছু খেতে দেয় নাই। তারপর ও বাসা থেকে আমরা সবাই খেয়ে আসছি। এখন ওরা বলতেছে যে আর কিছু খাবে না, তাই আমরা সবাই বাসায় এসে গোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে এখন বসে বসে আম কেটে কেটে খাচ্ছি আর মিষ্টি এখানে রেখে দিছি। আর সবাই বসে বসে গল্প করতেছিলাম। আমার ভাই তো ওই যে আম খাচ্ছে, ও পরে এই সবগুলোই খাইছে। ও বলতেছে যে আমি অনেক আম খেতে পারি, তাহলে ওকে বল তাহলে তুমি খাও। তারপর এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা, ওরা নাস্তা খায় নাই, ওর বউকে নিয়ে চলে যাবে পরীক্ষা দেওয়ার জন্য, তার জন্য ওরা তাড়াহুড়ো করে একটু খেয়ে নিছে। যেহেতু 1:30 বাজে বের হয়েছে বাসা থেকে, এখন এই যে ওরা পরীক্ষা দেওয়ার জন্য রওনা হয়ে যাচ্ছে। তারপরে দেখেন দুজনে মিলে চলে যাচ্ছে, তার জন্য তাড়াহুড়ো করে ওরা অল্প একটু খেয়ে নিছে। আমি আবার উপর থেকে ভিডিও করতেছিলাম, ভিডিও করে রেখে দিছি, যেহেতু আমি ব্লগ বানাবো, ওরা জানেও না যে আমি ওদেরকে ভিডিও করে ফেলছি। তারপর ওদেরকে ভিডিও করে এখন আমাকে দেখেন, আমাকে চেহারাটা দেখে কেমন পাগল পাগল লাগতেছে, একদম ফকিন্নি মার্কা চেহারা লাগতেছে। মানে আমি সকাল থেকে অনেক কাজ করতে করতে অনেক টায়ার্ড হয়ে গেছি, তার জন্য আমাকে এরকম পাগল পাগল মনে হচ্ছে। নিজের কাছে নিজেকে দেখে কেমন জানি লাগতেছে, দেখেন পুরো একটা পাগল। তো কিছুই করার নেই, সকাল থেকে রান্না করতেছিলাম, তো রান্না করতে করতে এই অবস্থা আমার। তো আমি ছাড়া তো আর কেউ নাই এখানে যে আর কাজ করবে, তাই আমার একা হাতে কাজ করতে হয়। তারপর ওরা পরীক্ষা দিয়ে এসে পড়ছে, এসে বলতেছে যে বাহিরে এত রোদ, এত গরম, অনেক টায়ার্ড লাগতেছে। তো আমার ভাই তো এসে এখানে শুয়ে পড়ছে, ও হাত মুখ কিছুই ধয় নাই। আর ওর বউ বাহিরে বসে বসে বারান্দায় হাওয়া খাচ্ছিল, আর আমি এখানে শুয়ে আছি। তো ওরা যাওয়ার পর আমি সব কাজটা শেষ করে ফ্রেশ হয়ে গোসল করে খাওয়া দাওয়া করে রান্নাবান্না শেষ করে ফাইনালি আমি বসে আছি। তারপর ওরা আসছে, তো আমি সোফায় শুয়ে আছিলাম। তো ওরা এখন সন্ধ্যাবেলা বলতেছে যে আপু চলো আমরা একটু নদীর পাড়ে যাব। তাহলে চিন্তা করলাম যে নদীর পাড়ে যেহেতু যাবে তাহলে আমরা একটু সবাই মিলে একটু ফুচকাও খেয়ে আসি। তো যে কথা সেই কাজ, আমরা হাঁটতে হাঁটতে চলে গেছিলাম নদীর পাড়ে। তো নদীর পাড়ে গিয়ে ওখানে অনেক ফাস্টফুড আছে, আপনারা যেটাই খেতে যাবেন সেটাই খেতে পারবেন। তো আমরা বাসা থেকে আবার নুডলস খেয়ে গেছিলাম, তার জন্য পেট ভরা, আমরা কেউ আর কিছু খাই নাই। তো আমার ভাইয়ের বউ ও ফুচকা খাচ্ছিল, তার জন্য এক প্লেটই অর্ডার করে দিছি যে তো ও খাবে, আমরা খাবো না, আমাদের পেট ভরা দুই ভাই বোনের, তার জন্য আমরা আর কিছু খাই নাই। ও একা একা বসে বসে ফুচকাগুলো খেলো। তো আমি ওর পাশে বসে আছিলাম, পরে আর একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু ব্লগ বানাই বলে কথা। আর এখান দিয়ে ও আমাকে সাততেছে, বলতেছে আপু নাও তুমি একটা খাও। আমি বললাম যে না আমি খাবো না, তুমিই খাও, আমার পেট ভরা। তো ও একা একা পরে খেলো। তারপর আমার ভাই চলে আসলো, এসে ও বিলটা দিয়ে দিল। এখন এর মধ্যে আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলতেছে ও নাকি বাসায় এসে গেছে, ওর ছুটি হয়ে গেছে। তাই আমরা তাড়াহুড়ো করে বডের হালিম অর্ডার দিছি। আর হালিম অর্ডার দিয়ে তিনজনে মিলে হালিম খাইছি। তো হালিমটা তো আমার খুব ভালো লাগছে। আমি সব কিছু মিস করতে পারি, কিন্তু আমি এই বডের হালিমটা একদমই মিস করতে চাই না বা আমি করবও না। তাই আমি সব সময় যেখানে যাই আমি বডের হালিমটা খাবোই খাবো। তো ওই যে বললাম আমার হাজব্যান্ড চলে আসছে, তো ও চলে আসাতে আমরা আর ঘুরতে পারি নাই। তো আমরা রিক্সায় উঠে গেছি, আমরা গেছি হেঁটে হেঁটে, আবার ফুচকা হালিম এগুলো খেয়ে দেন আমরা আবার রিক্সা নিয়ে চলে আসছি ওর জন্য, আর ঘুরতে পারি নাই। তো আমি বাসায় এসে ওকে কি বলতেছি আপনারাই শুনুন নিজের কানে।
তুমি কি ঘুমাইতাছো?
গোসল করছি। 2 মিনিট আগে
ধরো আমার, ধরো তুমি মোবাইলটা ধরো।
গোসলখানা রাখতাম। ধরছি, হ্যাঁ ধরছি,
তুমি না কখন আইছো এখন গোসলখানায়?
বন্ধ করে দিলাম না।
তারপর বাসায় এসে দেখেন হালকা পাতলা একটু খাবার খাইছি, এর সঙ্গে আবার পোলাও রান্না করছিলাম, ওইগুলো সবাই খেয়ে এখন রাতে গল্প করার জন্য বসে গেছি। তো ওদেরকে বললাম যে তোমরা বসো একটা ছবি তুলে দিই। তো ওরা বসছে, ভাবতেছে যে আমি ওদের পিক উঠাইতেছি, এখন আমি ভিডিও করে নিছি, সেটা নিয়ে হাসাহাসি করতেছিলাম। তো ওরা হাসতেছিল যে আপু তুমি কি করো। তারপর ভাবলাম যে একা একা বসে থাকবো।
ডিজেলের লাইন ঠিক আছে, ডিজেলের লাইন এমনই।
খালাম্মারা এটা আমার ভাই নিয়ে আসছে।
আমি
এই নাও, এটা শুধু তোমাদের জন্য, ধরো।
ব্লগ ধরাই পড়ছে ভাই, আগে নিপারে দাও, ওরা খাইবো না।
আমি একটা খাইলে আমি কি কথা ছিল, তুমি
না
না সবাই খাবে এখানে,
দুইটা খাইলে আমি একটা খাবো।
না, তুই আমি কইছি তুই যে আমার লিস্ট নিছে, কইছি না আমি যদি না খাই ঠিক আছে, তাহলে আমার বদলে 5টা খাইবো।
না, আমার না, আমার না লোক।
দেখো এটা আমি কিন্তু খাইতেছি।
প্রমাণ,
হ্যাঁ খাও,
এই যে প্রমাণ।
আমার প্রমাণ খাইতেছ না, আমার দেখতে ভালো লাগতেছে। খাও, আমি খাবো তো, খাও কইছি তো, খাও।
তুমি খাও।
এই যে মুখে দিতেছি, তুমি নাও, তুমি নাও।
হ্যাঁ খাও, কইছি তো খাও।
না তুমিও চিট করতে পারবা না।
সত্যি আমি মিষ্টি খাই, তুমি জানো না?
হ্যাঁ ঠিক আছে, এই যে তুমিও খাইবা, এই তুমিও খাও, প্রমাণ দাও।
মিষ্টি আমি খাই, কোনো সমস্যা নেই। আমি সাদা নেই, হ্যাঁ খেয়ে নেই।
দুইটা খাইবা কিন্তু।
আচ্ছা খাও, সমস্যা নেই। তোমরা দুজন মিলে দুইটা খেলে আমি দুইটা খেতে পারবো না একা?
আর গরিলা হওয়া খাইবো
এক খাও।
না, বাবা মিষ্টি খাইবো।
কইছি আমি খাবো
দেখেন ওরা সবাই চ্যালেঞ্জ করে করে মিষ্টি খাচ্ছিলো, আমার আবার মিষ্টি একদম পছন্দ না, তাই আমি খাইনি।
তুমি খাও তো একটা তুমি।
আল্লাহ হাফেজ।